স্পেসের দিক দিয়েও কিন্তু এই এলিয়ন গাড়িগুলো বেশ ভালো এবং আমরা কিন্তু গাড়িগুলোতে একটু দিন খেয়াল করবেন বেশ ভালো পরিমাণ ডিক্লাইন হতে পারি। সো সেক্ষেত্রে আমরা কিন্তু গাড়িটার মধ্যে বেশ আরামেও কিন্তু আমরা গাড়িগুলোতে বসতে পারি।
জি রাহিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F forty six Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে বনভবনের একটা বিল্ডিং আছে, ঠিক এটার পেছনে বিল্ডিং হচ্ছে আমাদের এজ মোটর কর্পের শোরুম।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে যে গাড়িটা দেখাবো এটা খুবই একটা কমন গাড়ি এবং অনেকেরই একটা ড্রিম কার, সেটা হচ্ছে টয়োটা এলিয়ন। দু হাজার দশ মডেলের একটি গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার বারো সালে। সম্পূর্ণ অকটেন ড্রিভেন একটি গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। দু হাজার দশের গাড়ি হওয়ার পরও এই গাড়িটা কিন্তু আমরা নিউ শেপ পেয়েছি এবং প্রজেকশন হেডলাইট সহ বেশ ভালো ভালো ফিচার কিন্তু এই গাড়িটার মধ্যে আমরা পাবো। শুরু থেকে আমি একটু বলি, গাড়িটার মধ্যে প্রজেকশন হেডলাইটের ব্যবহার এসেছে, যেটা কিন্তু গাড়িটার প্রাইস এবং গাড়িটার সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে তুলেছে। সিরিয়ালটাও বেশ ভালো আছে, ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, যেটা ইন্ডিকেট করছে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার বারোতে। টায়ারের কন্ডিশন বেশ ভালো অবস্থায় আছে এবং সামনের গ্লাসটাও কিন্তু একেবারে জেনুইন অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি গাড়িটার মধ্যে কিন্তু আমরা হিট সেন্সরও পাচ্ছি। সুন্দর ব্ল্যাক কালার একটি গাড়ি, যেটা আমাদের কাছে টাচ আপ করা হয়েছে। কালারটা অ্যাকচুয়ালি অরিজিনাল ছিল এবং আমাদের কাছে এটা আমরা টাচ আপ করেছি। উডেন, তেঁতুল বিচি উডেন এবং প্রতিটা জায়গা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ অবস্থায় আছে। আমাদের ব্ল্যাক কালার একটা ইন্টেরিয়রের ফিচার পাচ্ছি এবং আফটার মার্কেট লেদার সিটেরও কিন্তু ব্যবস্থা আছে।
জি, বাইরেও ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক।
ব্ল্যাক টু ব্ল্যাক গাড়ি এবং একটা জিনিস দেখতে পাচ্ছেন যে গাড়িটা কিন্তু বেশ ভালো অবস্থায় আছে এবং ইন্টেরিয়রটাও কিন্তু বেশ ফ্রেশ। নব্বই হাজার কিলোমিটারের মতো একেবারে জেনুইন মাইলেজ। একটা কথা ভাই একটু বলে দেই, অনেকেই কিন্তু দু হাজার দশের ওল্ড শেপ গাড়িগুলোকে লাইট এবং বাম্পার চেঞ্জ করে অনেক গাড়ি কিন্তু অনেকে নিউ শেপ হিসাবে ইন্ডিকেট করতে চায়, বাট এই গাড়িটি কিন্তু একেবারে নিউ শেপ অবস্থায় আছে because of এই গাড়িটার মধ্যে পিছনে কোনো স্পয়লার কিন্তু নেই। That means এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের যে গাড়িটা আছে সেটা কিন্তু একবারে নিউ শেপের গাড়ি। পিছনের লাইটও জেনুইন, সামনের লাইটও জেনুইন অবস্থায় আমরা গাড়িটা পেয়ে যাচ্ছি। রাইট সাইড থেকে যদি ক্রসিং ভিউর কথা বলি, দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত গাড়ির মধ্যে কোনো প্রকার বডি ঢেউ খেলানো নাই এবং প্রতিটা দরজা কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার ঝুড়ি খোলা নাই।
আচ্ছা,
আমি একটু ভিতরের স্পেসটা আপনাদেরকে একটু দেখাই দেই যে স্পেসের দিক দিয়েও কিন্তু এই এলিয়ন গাড়িগুলো বেশ ভালো এবং আমরা কিন্তু গাড়িগুলোতে একটু দিন খেয়াল করবেন বেশ ভালো পরিমাণ ডিক্লাইন হতে পারি। সো সেক্ষেত্রে আমরা কিন্তু গাড়িটার মধ্যে বেশ আরামেও কিন্তু আমরা গাড়িগুলোতে বসতে পারি।
জি জি
তেলের গাড়ি ঢাকা সিটিতে আমরা মাইলেজ পাবো এটাতে আট থেকে দশ কিলোমিটার এবং হাইওয়েতে সেটা তেরো চোদ্দো কিলোমিটার পর্যন্ত, তবুও সেটা চালার উপর ডিপেন্ড করছে।
জি, পঁচিশটা।
ভিডিও শুরুতে বলেছিলাম যে এই গাড়িটার মধ্যে near about ninety to ninety two thousand kilometre মতো মাইলেজ আছে এবং পুশি স্টার্টের একটি গাড়ি, উডেন ফিচার আমরা গাড়িটার মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। A C performance excellent because of এটা সিভিটি গিয়ার এবং ভিভিটি ইঞ্জিনের পনেরোশো সিসির একটি গাড়ি। এই মোমেন্টে আমরা একটু ইঞ্জিনটা খুলবো।
দেখতে পাচ্ছেন ইঞ্জিনের অবস্থাও কিন্তু বেশ ফ্রেশ এবং এই লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো কিন্তু একেবারে জেনুইন অবস্থায় আছে গাড়িটিতে।
ওকে,
প্রতিটা জায়গা কোনো প্রকার কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নেই গাড়িটিতে ভাইয়া, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, চ্যাসিস পার্সেল ফ্রেশ।
এগুলো পর্যন্ত কোনো জায়গায় কিন্তু রঙের কাজ হয়নি।
Toyota Allion,
Toyota Allion দশের মডেল এবং দশের নিউ শেপের একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ ব্ল্যাক টু ব্ল্যাক তেত্রিশ সিরিয়াল অকটেন ডিমান্ড একটি গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
আচ্ছা, এই গাড়িটা ভাইয়া সম্পূর্ণ পেপারস আপডেট পাবেন এবং এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
Asking price. আপনার mobile number?
Zero one double seven nine six nine three nine eight nine অথবা এই এই নাম্বারটা ছাড়া আমাদের কিন্তু আরও বেশ কয়েকটা নাম্বার আছে যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। যদি কোনো কারণে এই নাম্বারগুলো এই নাম্বারটা বন্ধ পান, আমাদের বাকি নাম্বারে কিন্তু ফোন দিয়ে আপনারা গাড়িগুলো ভিজিট করতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।